titanic জাহাজের নাম আমরা সবাই শুনেছি। titanic জাহাজের সঙ্গে যুক্ত এই যে সত্য ঘটনাটি, এটা হয়তো আমরা অনেকে জানি না, বা জানলেও এর সঙ্গে আমাদের বাস্তবতার কী সম্পর্ক সেটা হয়তো আমরা অনেকে জানি, শুধু একটু মনে করিয়ে দেবো আপনাকে। শুনুন, আজকে এর পেছনের সঙ্গে যুক্ত বা এর সামনের সঙ্গে যুক্ত এই যে বাস্তব ঘটনাটি আমাদের জীবনের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত। 1912 সালের 14ই এপ্রিল titanic জাহাজ যখন বিপদের সম্মুখীন হয়, আমরা সবাই জানি কীভাবে দুর্ঘটনা হয়, সে প্রশ্নে আমরা যাব না। যখন দুর্ঘটনার আঁচ পেয়ে যায় titanic জাহাজ, তখন তার সেই জাহাজের মধ্যে ছিল হোয়াইট ফ্লেয়ার সিগন্যালিং সিস্টেম, অর্থাৎ সে জাহাজ থেকে এক ধরনের হাওয়াই বোম ফাটানো হবে, যে হাওয়াই বোম আকাশে গিয়ে দাউ দাউ করে জ্বলবে। যেই দাউ দাউ করে জ্বললে সবাই বুঝতে পারবে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জাহাজ titanic বিপদে পড়েছে। এই সিস্টেমটার নাম ছিল হোয়াইট ফ্লেয়ার সিগন্যালিং সিস্টেম, যেটা titanic এর মধ্যে ছিল বিশ্বের সবচেয়ে বড় জাহাজ হিসেবে। যখন 14ই এপ্রিল 1912 সালে titanic জাহাজটা আস্তে আস্তে ডুবে যাচ্ছিল, তখন সেখান থেকে হোয়াইট ফ্লেয়ার সিগন্যালিং সিস্টেম চালু করা হলো। দাউ দাউ করে আগুন জ্বলতে আরম্ভ করলো। জাহাজ থেকে হাওয়ায় যে সমস্ত বোম ফাটানো হচ্ছিল সেগুলো কিন্তু আকাশে গিয়ে একটা ফ্লেয়ার সিগন্যালিং সিস্টেম করলো। সেই জাহাজ থেকে মাত্র 7 কিলোমিটার দূরে ছিল স্যামসন বলে একটি জাহাজ। সেই স্যামসন 7 কিলোমিটার দূরে, সে কিন্তু অনায়াসেই ওই titanic জাহাজের সামনে আসতে পারত এবং সমস্ত যাত্রীকে খুব সহজেই বাঁচাতে পারত। কিন্তু সেই সময় স্যামসন জাহাজটি কী করছিল জানেন? বেআইনি সিল ধরছিল। যে সিল মাছ ধরা অন্যায় বা অপরাধ, তখন সেই স্যামসন জাহাজটি বেআইনি সিল মাছ ধরছিল। পাশে সে ধরা পড়ে যাবে বা আইনের আওতায় এসে যাবে, জাহাজটি সিজ হয়ে যাবে, তার জন্য সে কিন্তু সেখান থেকে অতি দ্রুত স্থান ত্যাগ করে এবং titanic জাহাজের কাছাকাছি তো দূরের কথা, সেখান থেকে অনেক স্পিডে সেখান থেকে স্থান ত্যাগ করে। সেখান থেকে প্রায় 14 থেকে 15 কিলোমিটার দূরে ছিল ক্যালিফোর্নিয়ান বলে একটি জাহাজ। কেউ বলে 14 কিলোমিটার, কেউ বলে 14 মাইল, যাই হোক, সেখান থেকে ছিল ক্যালিফোর্নিয়ান। তো সেই ক্যালিফোর্নিয়ান জাহাজটা সেও কিন্তু খুব সহজে আসতে পারতো, কারণ একটি জাহাজের পক্ষে 14 কিলোমিটার বা 14 মাইল একটা মিনিমাম, সে কিন্তু এলে অবশ্যই আসতে পারত। কিন্তু বরফের জমা স্তূপের উপর দিয়ে তার ক্যাপ্টেন আসতে সাহস করেনি। তাই তারা সিদ্ধান্ত নিল যে আমরা এই মুহূর্তে আপাতত ঘুমিয়ে পড়ব, যা হয় সকালে দেখা যাবে। ওই titanic জাহাজ থেকে প্রায় 58 মাইল দূরে ছিল কার্পেথিয়া। কার্পেথিয়া জাহাজ কিন্তু titanic জাহাজের হোয়াইট ফ্লেয়ার সিগন্যালিং সিস্টেম দেখতে পায়নি, দেখতে পাওয়াটা স্বাভাবিক নয়। কিন্তু রেডিও বার্তা পায় যে পৃথিবীর বৃহত্তম জাহাজ, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জাহাজ titanic ডুবে যাচ্ছে। রেডিও বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গে কার্পেথিয়া জাহাজ, যেটা সম্পূর্ণ যাচ্ছিল বিপরীত দিকে, titanic যাচ্ছিল যেদিকে তার অপোজিট ডাইরেকশনে যাচ্ছিল ওই কার্পেথিয়া জাহাজ, তার ক্যাপ্টেন জাহাজে পাটাতনের উপরে হাঁটু গেড়ে বসে পড়ে। সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে বসে ঈশ্বরকে প্রার্থনা করে যে হে ঈশ্বর, আমাকে শক্তি দাও, আমাকে সাহস দাও, যাতে আমি এই মুহূর্তে titanic জাহাজের উদ্দেশ্যে রওনা দিতে পারি এবং যতটা পরিমাণ আমার ক্ষমতা আছে সেই ক্ষমতা আমি প্রয়োগ করে মানুষকে বাঁচাতে পারি। 58 মাইল থেকে সেই কার্পেথিয়া জাহাজ যাত্রা শুরু করে এবং 1-1.5 ঘন্টার মধ্যে এসে 705 জন যাত্রীকে বাঁচিয়েছিল। আমরা সবাই জানি প্রায় 2500 উপর যাত্রী ছিল, কিন্তু আস্তে আস্তে কয়েক সব মারা যান। প্রায় 705 জন যাত্রীকে ওই কার্পেথিয়া বাঁচিয়েছিল। এখান থেকে আমরা জীবনে গল্প কী পাই না, ওই স্যামসন, ওরা হচ্ছে স্যামসন জাহাজটি হচ্ছে স্বার্থপরতার প্রতীক। আমাদের সামনে পেছনে অনেক বন্ধু আমরা দেখতে পাই, আমাদের অসংখ্য বন্ধু, সুসময়ের বন্ধু, good season friend, summer friends আমাদের কাছে অনেক আছে। আমাদের চিনতে হবে যে ওরা সবাই সামার ফ্রেন্ডসরা হচ্ছে সেই স্যামসন জাহাজের মতো। আরও কিছু বন্ধু আছে যারা হয়তো সাহায্য করার ভান করে, সাহায্য করতে পারে, কিন্তু কি দরকার, ঝুঁকি নেব না। যারা সেই ক্যালিফোর্নিয়ান জাহাজের মতো, এরকম কিছু বন্ধু যারা আপাত দৃষ্টিতে আমাদের বন্ধু বলে মনে হয়, কিন্তু ওরা বন্ধু হওয়ার যোগ্য নয়। খুব কমজন আছে, 100 জনের মধ্যে একজন কিংবা 50 জনের মধ্যে একজন কিংবা সারা জীবনে একজন বা দুজন আমরা বন্ধু পাই, আত্মীয় পাই, স্বজন পাই, সুজন পাই, যারা সেই কার্পেথিয়া জাহাজের মতো, যারা তাদের নিজস্ব চেষ্টার শেষ বিন্দুতে পৌঁছে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করে। অর্থাৎ এখান থেকে আমাদের জীবন শিক্ষা দেয় যে আমরা অবশ্যই কার্পেথিয়া জাহাজের মতো হব, কখনোই ক্যালিফোর্নিয়ান জাহাজের মতো হব না, স্যামসন জাহাজের মতো হব না। ভালো থাকুন, have a good day, thanks.